Hello friends, welcome to my YouTube channel. তো আজকে আমি এসেছি কলকাতার পাটুলি ঝিল। তো চলো দেখি, পাটুলি এটি একটি হচ্ছে ড্যাম, আর ড্যাম তো খুব ভালোভাবে লাইটে সাজানো থাকবে। আর আমরা এখন এসেছি 7টা 8টা বাজে এখন। এই সময় কিন্তু খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো থাকে, তাই আমরা এখন এই সময় এসেছি। তো দেখো ঝিলের মাঝখানে একটি ব্রিজ আছে, আর ব্রিজকে কি সুন্দর করে সাজানো হয়েছে পুরো লাইট দিয়ে। এটা কলকাতার একটি মেন যে রোড আছে, সেই রোডের সাইডে বসার জন্য অনেক কিছু বানানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
চলো ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে যাবো আরো চলো।
তো এখানে একটু টাইম পাস করার জন্য এই জায়গাটা খুবই ভালো গিয়ে বসার জন্য। তো আমি পেছনের রাস্তার থেকে এসেছি, দেখো সামনের রাস্তা বন্ধ ছিল তাই। তো ব্রিজটা তো দেখলেই কি সুন্দর।
দেখো ওখানে আমার নয়।
এই দেখো কিছু একটু আগে গিয়ে দেখলাম স্বামী বিবেকানন্দের একটি ঘোড়ায় টানা রথ, যেটাতে স্বামী বিবেকানন্দ সারথি হয়েছে আর মা সারদা আর রামকৃষ্ণ সেটাতে বসে আছে। দেখো কি সুন্দর আছে কিন্তু এটা রথটি দেখতে খুবই সুন্দর আর আকর্ষণীয়। তারপরে এখানে দেখো দক্ষিণেশ্বরের কালী মন্দিরের একটি এখানে নিদর্শন আছে, সেটা ছোট করে বানানো হয়েছে। তো চলো দেখি তারপর কি আছে। তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দেখিয়ে আমি বাইরে পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো সাইডে সাইডে সবাই বসে আছে। তো যেহেতু বললাম এখানে টাইম পাসের জন্য একটু সময় কাটার জন্য জায়গাটা খুবই ভালো, খুব সুন্দর হাওয়া চলছিল এখানে।
আমি ছবি তুলেছি, আমি ভিডিও বানাইছি। হ্যাঁ হ্যাঁ।
তো একটু সামনে গিয়ে আবার দেখো এখানে জগদ্ধাত্রী মা, মা দশভুজা, মা দশভুজার একটি নিদর্শন আছে। সেখানে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক গণেশকে নিয়ে মা বসে আছেন। দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের যেখানে যে নিদর্শন সেটিও দেখতে খুবই সুন্দর। এখানে মা দশভুজার একটি ছবি আছে, একটি মূর্তি।
দেখো রাস্তার ধারে কত রাস্তার ধারে
তারপর কিছু দূর গিয়ে দেখতে পেলাম একটি হ্যাপি ফ্যামিলি। নিজের এখানে যেহেতু বললাম একটু সময় কাটানোর জন্য ভালো, এখানে হাওয়া খুবই সুন্দর চলছিল। তো সেরকম।
মমতার মুখটা আমাকে দেখতে ইচ্ছা করছে না।
তারপর দেখো এখানে আছে I love Patuli বলে লেখা আছে এখানে, সেটাতে পুরো লাইট অ্যাড করা হয়েছে। আর সেই ব্রিজটা তো বন্ধ আছে, তাই ব্রিজের ভিতর আমরা যেতে পারিনি।
তো নাইট মোড।
তারপর চলো দেখি সামনে কি আছে। জায়গাটা অনেক বড় আর অনেকই সুন্দর। এই রাতের সময় বিকেলবেলার দিকে এটা ঘুরতে ভালো লাগবে, যখন একটু একটু অন্ধকার হয়। দেখো এখানে একটি পশ্চিমবঙ্গ আছে, যেটাতে সর্বধর্ম সম্মেলন, সব ধর্ম সমান। এখানে আমাদের পৃথিবীতে আমাদের পশ্চিমবঙ্গে সব ধর্মের মানুষ বাস করে, সেটি এখানে বলা হয়েছে। তো দেখতে খুব সুন্দর, সেটি ধীরে ধীরে ঘুরছিল। এখানে একটি রবীন্দ্রনাথের মূর্তি আছে। তারপর কিছু দূর গিয়ে আবার মা দুর্গার একটি ছবি দেখতে পেলাম। দেখো জায়গাটাতে কিন্তু যে মূর্তিগুলো বানানো হয়েছে খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকশন। আর ব্রিজটা তো দেখতে খুবই ভালো লাগছিল, সেই জলের উপর লাইটটা চিকচিক করছিল, পুরো ব্রিজকে লাইটে সাজানো হয়েছে। তো দেখো আমার বর এখানে ছবি তুলতে ব্যস্ত। আর এই যে দেখো পেছন দিকে মেন রাস্তা যে বললাম, তার সামনেই এই সাইডে সাইডে বসার জন্য এই জায়গাটা বানানো হয়েছে একটু সময় কাটানোর জন্য। এখানে অনেকে সবাই এসেছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল আমরা যখন গিয়েছিলাম। তারপরে এখানে স্বামী বিবেকানন্দের একটি মূর্তি আছে, দেখো। এত সবাই ঘুরতে এসেছে, বসার জন্য জায়গা পাওয়া যাচ্ছিল না। তারপর আমি ভিডিও বানিয়ে তারপর একটু বসছিলাম, তারপর বাড়ি গেছিলাম। তো তারপর দেখো এখানে ভারত মায়ের একটি মূর্তি আছে, যেটাতে মা পশ্চিমবঙ্গকে নিয়ে আছে, আমাদের যে পৃথিবীর গোলক সেটা থেকে হাতে করে নিয়ে বসে আছে। তারপর এখানে ভারতের যে প্লেয়ার তাদেরও এখানে মূর্তি আছে। দেখো যে ফুটবল খেলা হচ্ছে, কত সুন্দর দেখতে, দেখো কত বড় বড় মূর্তিগুলো বানানো হয়েছে। তারপর গিয়ে এখানে যে দিল্লি অভিযান হয়েছিল সেই সময়কার নেতাজি সুভাষচন্দ্র বসুর এখানে সেই উদ্দেশ্যে একটি মূর্তি দেওয়া হয়েছে, দিল্লি চলো বলে। সবগুলো সামনের থেকে কিন্তু দেখতে আরো ভালো লাগছিল। তো দেখো আমরা এখন যে গেটের মধ্য দিয়ে ভেতরে যাওয়া যায় সেখানে এসেছি। জায়গাটা খুবই বড়, দেখতে পাচ্ছ একদম পেছন অনেক দূর পর্যন্ত পেছনের দিকে যতদূর দেখতে পাচ্ছ এভাবে সাজানো আছে, সবকিছু সজ্জিত হয়েছে এভাবে ভালোভাবে। তো আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর যে ঝিলের মাঝখানে সেখানে একটি ছোট্ট মাঠ আছে, তো সেটি বন্ধ ছিল, তাই সেখানে তো আমরা যেতে পাইনি।
এরা কিন্তু যেখানে ছবিগুলো আছে না।
খুব সুন্দর জায়গা, ওয়েদার খুব ভালো, একটু একটু হাওয়া চলছিল, তাই আমাদেরকে ঘুরতে আরও ভালো লাগছিল। আর ব্রিজটি দেখতে খুব সুন্দর, তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি শেষে ব্রিজটি। কত লম্বা আছে রাস্তাটা দেখতে পাচ্ছ। এই দেখো ব্রিজটার কি সুন্দর, জলের মধ্যে ব্রিজের যে ছায়া পড়েছে দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে একটি গণেশের মূর্তি আছে, যে মারুতি গণেশের। তো একটু ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও।